যে সমীকরণে সেমিফাইনালের পথে বাংলাদেশ, কি খেলা দেখাইলো বাংলাদেশ। অনূর্ধ্ব-19 এশিয়া কাপে আফগানকে রীতিমতো শেষ মুহূর্তের নাটকীয়তায় এ কেমন করে হারালো বাংলাদেশ। ব্যাটে বলে এ যেন অনন্য এক বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হবার লক্ষ্যে অনূর্ধ্ব-19 এশিয়া কাপ খেলতে নেমেছে বাংলাদেশ। তাদের বিপক্ষে 283 রানের বড় লক্ষ্য গড়েছিল আফগানিস্তান। অবশ্য ফয়সালের সেঞ্চুরিতেই মূলত এমন ভিত গড়ে দিয়েছিল আফগানিস্তান। এই লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের ওপেনাররা দুর্দান্ত শুরু করলেন। আফগান বোলারদের কোনো রকম মানতে চাইছিলেন না। দুর্দান্ত ব্যাটিং করলেন জাবাদ আবরার, রিফাত বিগও দিয়েছিলেন দুর্দান্ত সঙ্গী। এই দুই ব্যাটার ওপেনিং থেকে গড়েছিলেন 151 রানের পার্টনারশিপ। অবশ্য রিফাত বেগ ব্যক্তিগত 62 রানে যখন সাজঘরে ফিরলেন, জাবেদ আবরার সেঞ্চুরির পথে ক্রমশ এগোচ্ছিলেন। বাংলাদেশের দলীয় রান যখন ছিল 30 ওভারে 170 রান, তখনই হতাশাজনকভাবে ছক্কা মেরে সেঞ্চুরি করতে গিয়েছিলেন জাবেদ আবরার, কিন্তু হতভাগ্য কপাল তার। আফগান ফিল্ডার দুর্দান্তভাবে তার ক্যাচটি লুফে নিলেন। 96 রানে জাবেদ আবরার তিনি অবশ্য সাজঘরে ফিরলেন। এরপর দুর্দান্ত ব্যাটিং করছিলেন অধিনায়ক তামিম, তার সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করছিলেন কামাল। তামিম যখন 47 রানে ফিরলেন, কামাল যখন 29 রানে সাজঘরে ফিরলেন, ম্যাচটি চলে গেল শেষ মুহূর্তে। শেষ 14 বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 12 রান। জীবনের দুর্দান্ত ব্যাটিং, যার ফলে শেষ মুহূর্তে আফগানিস্তানকে হারিয়ে জয় তুলে নেয় বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে, এই জয়ের ফলে যে সমীকরণে সেমিফাইনালের পথে বাংলাদেশ। এশিয়া কাপের মঞ্চে একটা করে ম্যাচ খেলেছে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, যেখানে শ্রীলঙ্কা 1 জয় 2 পয়েন্ট, বাংলাদেশেরও এক ম্যাচে 2 পয়েন্ট, পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ। তাই বলাই চলে এরপর বাংলাদেশের পরবর্তী ম্যাচ নেপালের সঙ্গে, অর্থাৎ পরবর্তী ম্যাচ জিতলেই পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থানে থাকলেই সহজ সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করবে বাংলাদেশ।